আসসালামু আলাইকুম মামুন ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
কাজটা তো আলহামদুলিল্লাহ, আপনি তো মনে হয় পুরো কাজটাই আপনি করছেন।
জি, পুরো কাজটা আমি করছি।
আচ্ছা, এই জিপসাম ইন্টেরিয়রের কাজ যে আপনি করেছেন, আমরা দেখেছি এর আগেও আপনার কাজগুলি।
জি জি, আমার অভিজ্ঞতা অভিজ্ঞতা হচ্ছে আপনার প্রায় একুশ বছরের।
কত বছরের অভিজ্ঞতা আপনার?
আমার বিদেশে ষোলো ষোলো বছর বিদেশে, এবং কি দেশে আজকে ছয় বছর।
বর্তমানে আপনার কয়টা সাইট রানিং আছে
জি, এখন আমার পাঁচটা সাইট আছে রানিং বর্তমানে।
বর্তমানে? প্রত্যেকটা কাজে তো আমরা দেখলাম বড় বড়। আচ্ছা, আপনার সাথে যদি কেউ বাংলাদেশের যে কোনো জেলা থেকে কাজ করাতে চায়, আপনি গিয়ে কাজ করে দিয়ে আসবেন?
জি জি, বড় বড়। জি অবশ্যই অবশ্যই করে দেবো।
আচ্ছা, কাজ করার হলে আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে?
জি, আমার নাম্বারে, আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
নাম্বারটা একবার।
একটা রাউন্ড শেপের মধ্যে আমার কাজটা হয়েছে, এটা আমার ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী। উনি আমার খুব ঘনিষ্ঠ মানুষ এবং কি আমার মামা, এবং কি উনি চয়েস করছে, ডিজাইনগুলো ফাইনাল করছে, অনুযায়ী আমি কাজগুলো করছি। এবং কি এখানে আমি আমার নিজের থেকে অনেক ডিজাইন আমি দিছি। এখানে এখানে আমি স্যাম্পল কিছু কাজ করছি। এখানে রুমে সিলিং রোজ, এখানে বত্রিশ ইঞ্চি একটা গোলাপের সিলিং রোজ আছে, সাইড বর্ডার এখানে এখানে অলরেডি লাইটিং এর কাজ বাকি আছে। আমার মামা পছন্দ বেশিরভাগ হোয়াইট কালারে থাকবে, এই জন্য আমরা এই যে ওই রুমটা বেডরুম, এটা এটা একটা রুম, এটা একটা রুম। এখানে আমি যে ভিক্টোরিয়ান কার্নিশটা দিয়েছি সাইডে, এবং কি এখানে একটা শাপলা রোজ বত্রিশ ইঞ্চি আছে।
আচ্ছা,
এখানে লাইটিং সিস্টেমটা কাজটা বাকি আছে। এখানে এখানে অলরেডি বাইরে একটা ডিজাইন আছে আমাদের, এটা ফার্স্ট এরিয়া, ওনার পছন্দের এরিয়া এটা। এখানে একটা এখানে একটা ঝাড়বাতি হবে, আবার এখানে ফিতা লাইট সিস্টেম আছে এবং কি স্পট লাইট, এবং কি এগুলো।
আমরা যিনি এই অনার এই বাড়ি, আমরা ওনার সাথে একটু কথা বলবো। উনি কি কাজটা আসলে কতটুকু স্যাটিসফাইড বা খুশি হয়েছে কিনা, ওনার পছন্দ হয়েছে কিনা কাজটা, আমরা ওনার সাথে কথা বলতে চাই।
জি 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 জি,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? আমরা জানতে চাই যে আপনার বাড়িতে যে পুরো কাজটা হয়েছে, আসলে এটা কেমন, আপনার কি পছন্দ হয়েছে কাজটা, খুশি আপনি কাজ?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ খুশি হয়েছি। আমি আমি একজন প্রবাসী, আমার মামুন জিপসাম যে উনি আমার ভাগিনা হয়, তবে আমি যেভাবে চাইছি ওভাবে ইনশাআল্লাহ ও করে দিছে। ইনশাআল্লাহ ওর কাজ মোটামুটি ভালো আছে, আমি যেভাবে বলছি সেভাবে বলে করে দিছি ও।
আমরা তো দেখলাম পুরো নিচতলা উপরতলা পুরো সেরুম ডুপ্লেক্স পুরো বাড়িটাতে উনি জিপসাম করেছেন।
জি, ও করছে।
তার মানে যে কেউ চাইলে ওনাকে দিয়ে কাজ করাতে পারে, বিশ্বাসযোগ্য
হ্যাঁ, করাতে পারবো, সমস্যা নাই। যেটা ইনশাআল্লাহ বিশ্বাসযোগ্য, ওর কথা কাজে এক।
একই না?
জি, ওর কথা কাজে এক।
আচ্ছা, তাহলে আমরা নিচের দিকে চলে বা সিঁড়ি রুমটা আমাদেরকে একটু দেখিয়ে দিন। যেহেতু সবগুলিতে এখন লাইটিং হয় নাই, সিঁড়ি রুমটা অনেক সুন্দর লাগতেছে দেখেন আপনারা কিন্তু দেখেন সিঁড়ি রুমটা আনকমন লাগতেছে। তো চলো আমরা নিচের দিকে যাই, নিচের দিকে কি কি হবে আমরা দেখবো। আর পাশাপাশি আমাদের সাইফুল ভাই রয়েছে অলরেডি এখানে, উনি কিন্তু আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব কাজ দেখিয়ে দিয়েছে আগে।
এখানে আমরা একটা সিএনজি কাটিং দিয়েছি, এটা একটা ভিক্টোরিয়ান ডিজাইন। এখানে আমাদের স্পট লাইট থাকবে এবং কি ফিতা লাইট। এখানে বিছখানে আমরা ফ্যান ইউজ করছি, এখন কি দুটো ঝাড়বাতি হবে এখানে। এখানে এখন আমাদের কাজ কিছু প্ল্যানিং বাকি আছে, এগুলো অল্প কিছুদিনের ভিতরে অবশ্যই শেষ হয়ে যাবে। জি, এটা সম্পূর্ণ রাউন্ড আমরা জিপসন বোর্ড দিয়ে এগুলো করা হয়েছে সম্পূর্ণ। জি, এখানে আরেকটা কাজ করা হয়েছে।
এখানে দুটো
জি, এখানে দুইটা, জি এখানে দুইটা করা হয়েছে। দুইটা একটা ডিজাইন করার প্ল্যান ছিল, মাঝখানে বিমের কারণে আমরা দুইটা প্ল্যানিং ডিজাইন করা হয়েছে এখানে ভিন্নতা। এই জন্য এখানে আমরা ওই যে লোফার বিমের মধ্যে আমরা লোফার দিয়ে দিছি। জি, এই যে লোফার গুলা।
পুরো
এগুলো জি, এটা পুরোটাই জিপসাম। আপনাদের ভিডিও দেখে যদি কেউ আসে, আমার সাথে কথা বলে এবং কি আমার সাথে কন্ট্যাক্ট করে, আমি একটু কম রেট রাখবো, সমস্যা নেই, এটা আমি ডিসকাউন্ট দিয়ে দেবো।